আজকে খাওয়াচ্ছে নূপুর দি, নূপুর সেনগুপ্ত। নূপুর দির ইচ্ছে ছিল যে পুজোর মধ্যেই খাওয়াতে, পুজোর ওই কটা দিনের মধ্যে পারিনি, তবে এখনো তো পুজোই চলছে, আজকে তো দ্বাদশী, পুজোই তো বলা যায়, তাই তো? খাও তুমি, হর্ন দাও, হর্ন দাও। ওই ওই দেখ হর্নটা শুধু শুধু কি খুশি। আরে না না না, কোথায় দিই?
এই তো দিকে দাও।
না না না, এই বাড়ির সামনে না, আবার চিল্লাবে।
ওই ওই যে ওই ওই যে ওই যে ওই বাড়িটার সামনে।
এই পাড়াটাতে আসছে আমার কেমন একটা এইখানে দিই। কাল থেকে ওরা ওরকম করছে, কালকে আমি এসেছিলাম তখন ওরা সবাই মিলে একত্র হয়ে গেছে, হয়ে গিয়ে নানান তাল করছে।
ওয়াও।
তোরা চিল্লামিল্লি করিস না তো, এই জন্য তোরা বকা খাস। হ্যাঁ
আহ ধর এই যে
দাঁড়, চলো চলো, শান্ত হয়ে থাকো, শান্ত, ফটাফট একদম তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, কারোর সঙ্গে কারো ঝামেলা নেই, অনেক পাতা আছে।
ফটাফট দে। হুম,
হ্যাঁ ভালো করে সুন্দর করে খাও, নয়তো কিন্তু মানুষরা এসে বকবে যে ভাত ছড়িয়েছো কেন। দেখো এখানে একটা পাতা খালি যাচ্ছে, খাও।
ও কোথা থেকে আসলো?
কি জানি, তা তুমি খাও, কোনো একটা পাতা নিয়ে নাও আর কি। কই এসছে কেউ?
ওই তো আয়, এবারে চলে, এবারে চলে।
আয় আয়, আয়। বা তাকিয়ে আছিস কেন? থালা দিয়ে মুখের সামনে দিতে হবে না তো। ওই যে
আমাকে ভয় পাচ্ছে আমার। ও দৌড়াদৌড়ি করছে কেন? ওকে একটু হাত খেতে পারছে।
আমি চলে যাচ্ছি, টোটো টোটো তো দিতে হবে। হুম হুম, গাড়ি তো এটুলি বাবা। আয় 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 আয়, গাড়ির নিচে একটা কুকুর শুয়ে আছে, আয়।
দুটোই এটুলি আছে,
হুম,
করতে পারছিস না তুই?
এটুলিও সেরকম ফেলেছি একখানা।
কোথায়?
এই যে, এই পাতার কোয়ালিটিটাও ভালো না, অতিরিক্ত নরম।
তারপর আমি বললাম যে আমি ওদেরকে যদি স্টেরিলাইজ করে দিই তাহলে পরে কি আপনাদের আপত্তি আছে? বলছে না না নিয়ে যান।
হ্যাঁ, কিছু পাড়াতে আমি আবার স্টেরিলাইজেশনের ব্যাপারে কথা বলতে শুরু করেছি, বিশেষ করে সেই সব পাড়াতে যেখানে কুকুরের সংখ্যা বেশি, মানুষজন বিরক্ত, তো তাদেরকে ভালোভাবেই বোঝানোর চেষ্টা করছি। আমি দায়িত্ব নিয়ে স্টেরিলাইজেশন করিয়ে দেব, কিন্তু অন্য পাড়ায় এই ধরনের কাজ করতে গেলে মানুষজনকে ইনফর্ম করা অন্তত প্রয়োজন। কিন্তু যেটা মুশকিল সেটা হচ্ছে অন্য পাড়ার মানুষদের সঙ্গে আমার যোগাযোগটা কম, তাদের সঙ্গে আমার পরিচিতি নেই। আমি পরিচয় বলতে আমি কুকুর খাওয়াতে যাই, যে কাজটা বেশিরভাগ মানুষই পছন্দ করেন না আমার অভিজ্ঞতাতে। কেউ ওই জন্য এগিয়ে এসে যে আমার সাথে কথা বলবেন এরকমটা খুব রেয়ার, খুব রেয়ার ঘটে। সেই কারণে মানুষজনের সাথে কমিউনিকেট করাটাও আমার পক্ষে একটু মুশকিলের হয়। তবু যে কজন মানুষের সঙ্গে কমিউনিকেট করা সম্ভব আমি চেষ্টা করছি আবারও একটু কমিউনিকেট করে, একটু ইনফর্ম করে আবার স্টেরিলাইজেশনের কাজটা শুরু করার।
মার খাবে। আসো আসো, তুমি আসো, এটা সব থেকে ঢঙি। এসো এসো।
এই ঢঙ্গিটাকে যেমন স্টেরিলাইজ করাবোই ভেবেছিলাম, কিন্তু অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট বাঁধিয়ে এখন শরীরটাও দুর্বল হয়ে রয়েছে, কোমরটাও কেমন একটা বেঁকে বেঁকে হাঁটছে, এর মধ্যে এই স্টেরিলাইজেশনের ধকলও নিতে পারবে কি না সেটা আদৌ জানি না, কাজেই এই ক্ষেত্রে পিছিয়ে গেলাম। এখন মতিকে দেখি স্টেরিলাইজ করানো যায় কি না।
একটুখানি।
তোমার মানে কুত্তায় কামড়িয়েছে না?
হুম, কামড়েছিল, শুকিয়ে গেছে অনেকটা।
দেখা যাচ্ছে
এটা শুকিয়ে গেছে, ম্যাগট হয়নি।
তাই কানটাও কামড়েছিল।
ম্যাগট হলে তো হ্যাঁ মারপিট করবি সব জায়গায় গিয়ে, মার খাবি। যে এখানে মানে
খুশি খুশি খুশি,
চলো,
হুম, অনেকটা ঠিক হয়েছে লোম, অনেকটা লাল হয়েছিল পুরো।
কতটা সুন্দর হয়ে গেছে। আচ্ছা পারো কি কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানেই আছে খাবার।
খানুর জন্য প্রত্যেকদিন স্পেশাল রান্না হয়, সেই জন্য আলাদা করে নিয়ে আসি, কারণ ওর তো একটু বেশি দরকার প্রোটিনটা, ওর চেহারা ওর সাইজ অনুযায়ী।
আজকে থেকে মনে হয় দেবাশিসটার ইয়ে অফিস খুলে গেছে মনে হয়। পেডিগ্রি এখানেই রেখে যাই, ও ছিটতে পারবে না, ও দেখতে পারবে না।
হুম।
খুব ভালো। কোনটা?
নূপুর দিকে অনেক ধন্যবাদ, ভালোবাসা। ভালো থাকবেন নূপুরদি।